সবাই পাগল, আপনি ব্যতীত। অতএব আপনাকে আপনার মতো বোরিং যেটাকে বলি আমরা আমাদের ভাষায়, তো আচ্ছা, জন্মের পর থেকে।
আপনারা চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব এবং লাইক করে দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি পরম করুণাময় আল্লাহ তাআলার নামে, যিনি আমাদের সৃষ্টি করেছেন মানব জাতির রূপে। তার প্রতি লাখো কোটি শুকরিয়া আদায় করে শুরু করছি এবং পরে পরে আমাদের প্রিয় নবী আল্লাহ রাসূল সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মানব জাতির দূত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ পাঠ করছি। সকলে বলে আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকে আবারও হাজির হয়ে গেলাম আপনাদের নিয়ে আরো একটি নতুন মোটো ব্লগে। আজকের মোটো ব্লগ সাধুরমড় থেকে বারোটা নারাইয়নপুর দিয়ে কাকন। আশা রাখছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে ভালো আছেন, ভালো থাকেন এই আশা করি। প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সামনে আমাদের গোদাগাড়ীর বরেন্দ্র এলাকার কিছু ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমাদের বরেন্দ্র এলাকা কত সুন্দর রাস্তাঘাট, পরিবেশ, পরিস্থিতি, সেটাই আপনাদের আমি দেখানোর চেষ্টা করতেছি। আমাদের গোদাগাড়ীকে আমি আপনাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করতেছি। তো জানি না, আল্লাহ মালুম কতটুকু কিভাবে করতে পারছি কিনা, আপনারা কমেন্টে জানাবেন। বেসিক্যালি আজকে যাচ্ছি কাকন তহসিল অফিস, সাথে নারায়ণপুরে এক মেম্বারের সাথে কথোপকথন আছে কিছু। আমি একটা জমি কিনেছি কাকন গুশির অনুযায়ী, সেই জমির পারপাসে আর কি সেই মেম্বারের সাথে কিছু কথা বলতে হবে, তাই যাচ্ছি আর কি। ওখানে আমার এক ভাগ্না আছে, সে আর কি বসে আছে নারায়ণপুরে, তো দেন তার কাছে আর কি যাচ্ছি। সে মিলে দুজনে আর কি মেম্বারের সাথে কথা বলে তারপরে তখন আমরা যাব কাকন তহসিল অফিস। বরাবরের ন্যায় আজকেও কিছু কথা বলে রাখি আপনাদের রাস্তা সম্বন্ধে। রাস্তায় আপনি যখন বের হবেন, আপনার মাথায় একটা জিনিস কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনি যেমন আপনার কাজের পারপাসে কোথাও যাচ্ছেন, তেমনি আপনার পথ চেয়ে আপনার ফ্যামিলি বসে আছে। আপনি যেমন বাইকটিকে ভালোবাসেন, তেমনি আপনার ফ্যামিলির সদস্যগুলো আপনাকে সেরকমই ভালোবাসে। পাশাপাশি রাস্তায় চললে আদার্স যা দেখছেন সামনে পেছনে সাইডে এভরিথিং is পাগল।
আপনি ব্যতীত। এটা আপনাকে মাথায় রাখতে হবে, নইলে সমস্যা। তো আমাকে আমার মতন চেক করতে হবে, আমার মতন আমাকে চলতে হবে। আমরা এই জইট্টা বটতলা থেকে ডানে চলে যাব, বা এটা নারায়ণপুর দিকে যাব। তাই এই জয়তলা থেকে আমরা ডানে ঢুকে গেলাম গোবিন্দপুরের রাস্তায়। যেটি বলছিলাম যে আমাদের এই রাস্তার কন্ডিশন, যেখানে যান না কেন আপনি, আমাদের বাংলাদেশের রাস্তার কন্ডিশন খুবই খারাপ। তো আপনাকে মাথায় রাখতে হবে, আপনি যা দেখছেন সামনে যানবাহন হোক, মানুষ হোক, যাই হোক, সবাই পাগল, আপনি ব্যতীত। অতএব আপনাকে আপনার মতো বাইক চালাতে হবে। তো দেখুন কত বড় টার্নিং, এ হচ্ছে টার্নিং। পঞ্চাশ স্পিডে টার্নিংটি কর্নারিংটি করলাম। এই রাস্তাটা অনেক সুন্দর, এই রাস্তাটাই ভালো লাগবে বাইক চালাতে। সো একটু কভার করে যাই, যেহেতু এটা নারায়ণপুরে বাইক না বসে আছে। আর দেখি আজকে পেছন থেকে ঘুরে নিচ্ছি, অনেক ভাই ব্রাদারের আবদার পেছন থেকে ভিডিওটি নিতে বলছে, তো পেছন থেকে ভিডিওটি নিচ্ছি এজন্য। তো আমার কিছু সাবস্ক্রাইবার, কিছু ভাই ব্রাদার পেছন থেকে সামনের ভিউ দেখতে চাচ্ছে, বেসিক্যালি সেজন্যই আজকে সেট করেছি পেছনে ক্যামেরা। তো জানি না কেমন হচ্ছে, কেমন আসতেছে, ভিডিও এডিটিং করতে গেলে তখন বুঝতে পারবো আসলে কেমন হয়েছে, কেমন হলো। তো যাই হোক, আশা রাখছি ভালো হবে ইনশাআল্লাহ। আমরা গোবিন্দপুর চলে আসলাম, তো বাউইটা নারায়ণপুর যেতে হবে। গোবিন্দপুর থেকে ক্যামেরাটা চেঞ্জ করলাম জায়গা, দেখতে পাচ্ছেন আপনারা কোন জায়গায় ছিল আর কোন জায়গায় নিলাম। আর টার্নিং তো আছেই, আর বিউটিফুল সুন্দর ভিউ দেখুন, কিন্তু রাস্তাটা খারাপ, যার কারণে পেছন থেকে ভিউটা নিতে পারলাম না। গোবিন্দপুর থেকে বারোটা নারায়ণপুরের গ্রামের রাস্তায় বাইক চালাচ্ছি, সাবধান সতর্ক হয়ে চালাতে হবে, কারণ গ্রামের রাস্তা, বাসা বাড়ির থেকে বের হয়ে যাবে বাচ্চা কাচ্চা, গরু ছাগল, বয়স্ক মানুষজন। আর দেখুন আপনারা জমি, যত দূর চোখ যায় সব সবুজ শ্যামল, যত দূর চোখ যায়।
ওয়াও, বিউটিফুল রাস্তা, বিউটিফুল। দেখুন আপনারা রাস্তাটির ভিউ দেখুন, জায়গাটি দেখুন আপনারা, বিউটিফুল। ঘুরতে যাচ্ছি কোথাও কোথাও মজা করতেছি, ভালো লাগা ভালোবাসা সেই সব পারপাসে। গোদাগাড়ির থানার আন্ডারে যেসব আশেপাশে গ্রামগুলো আছে, যেসব অঞ্চলগুলো আছে, বেসিক্যালি সেই সব জায়গাগুলোরই ভিডিও আমি আপনাদের মাঝে ছড়িয়ে দিচ্ছি। এটা হচ্ছে নারাইয়নপুর, আর আমরাকে যেতে হবে বারোহাটি। এ হচ্ছে গ্রামের রাস্তার কন্ডিশন, অবস্থা। আমাদের বারোহাটি যেতে হবে, বারোহাটি। তো এই রাস্তাটি অনেক সুন্দর হয়েছে নতুন করে, এর আগে অনেক ভাঙাচোরা ছিল। তো দেখতে পাচ্ছেন বিউটিফুল সুন্দর রাস্তা। আর একটা জিনিস মাথায় রাখবেন রাস্তায় চলতে হলে, সেটা হচ্ছে আপনার লেন, এ হচ্ছে আমার লেন। আপনার লেনে থেকে আপনি যতটুকু পারবেন কর্নারিং করবেন, যতটুকু পারবেন গাড়ি চালানোর চেষ্টা করবেন। তো আমরা এখানে বারোহাটিতে ইউনিয়ন মেম্বারের বাসায় যাচ্ছি, দেন তারপরে আমরা কাকনের দিকে যাব। যে গ্রামের মাটির রাস্তা, দেখুন গ্রামীণ সৌন্দর্য, জমির থেকে ধান কেটে কৃষকের যে কাজটুকু সেটুকু দেখুন, দেখতে পাচ্ছেন আপনারা। জমির ধান কেটে নিয়ে এসে আর কি ধান মাড়াই কাজ চলছে এখানে মেশিনের মাধ্যমে। গ্রামীণ প্রকৃতি, আমরা গ্রামের আসলাম তাই গ্রামের কিছু দৃশ্য আপনাদের দেখানো। তো কমিশনের সাথে আমাদের কথাবার্তা শেষ করে আমরা এখন কাকনের উদ্দেশ্যে রওনা হলাম। বারোহাটি মোড় পার হচ্ছি। যে ভাইগনার কথা বলছিলাম খাত্তাব, সেই ভাইগনাই আর কি পালসার নিয়ে আছে। এ হচ্ছে খাত্তাব ভাইগনা। কেলো আমরা বারোহাটি থেকে কাকন যাচ্ছি। বিউটিফুল রাস্তায় বিউটিফুল ভিউ। এ হচ্ছে গ্রামের কৃষকদের কাজ, রাস্তার উপরে ধান মাড়াই। তো আমার গোদাগাড়ির থানার এরিয়াতেই কাকন। কাকন একটি ফাঁড়ি, বরেন্দ্র ভূমি, বরিন যেটাকে বলি আমরা আমাদের ভাষায়, সেই বরিনে আসছি কাকন। বিউটিফুল বাড়িঘর, বিউটিফুল রাস্তাঘাট, বিউটিফুল মানুষজন। রাস্তায় যখন আপনি যে কোনো যানবাহন চালাবেন তখন মাথায় রাখবেন আপনার লেন, আপনার লেনে আপনি অবশ্যই বাইক চালাবেন, তাহলে আপনার দুর্ঘটনাটা হওয়ার সম্ভাবনাটা কম থাকবে। আর আপনার লেন ছেড়ে আপনি যখন অন্যের লেনে যাবেন তখনই দুর্ঘটনাটা ঘটার সম্ভাবনা অনেক বেশি। তাই বলছি যে আপনাদের আপনার লেনে থেকে আপনি বাইক চালাবেন, আর কর্নারিং করার সময় মাথায় এটা আরও বেশি রাখবেন যে আপনার লেনে আপনি থেকে আপনি কর্নারিং করবেন, নইলে দুর্ঘটনা ঘটবে হান্ড্রেড পারসেন্ট। এ হচ্ছে কাকন মেন প্রপার। কোন দিক দিয়ে কোন দিকে যাব, কোন দিকে গেল ওই
দেখতে পাচ্ছেন আমরা কাকন বাজারে। এটা হচ্ছে পুরো সবজি বাজার আর কি, কাঁচা বাজার, হাট বাজার যে বসে এই অঞ্চলটা পুরোটাই কাকনের আর কি, এখানেই পুরো হাট বসে। তো আমরা সে হাটে আর কি আসছি, তহসিল অফিস। তো তহসিল অফিসের কাজটুকু সারবো, তার আগে আমরা একটু চা খেয়ে নিই। এই হচ্ছে চায়ের দোকান। ভাই আপনার নাম? সাব্বির। সাব্বির ভাই আমাদের চা চা খাওয়াচ্ছে। আমার ছোট ভাইয়ের নাম সাব্বির। আজকে যেহেতু আমরা আসলাম কাকন, সেহেতু কাকনের ভিডিও নিয়ে আপনাদের সাথে কথা বললাম অনেক রাস্তায়। চা আমরা যেরকম খাই সেরকমই দিয়েছে ভাই, হালকা লিকার। এখানে একটা গাছ দেখতে পাচ্ছি নিমের। নিমের গাছটার বয়স আনুমানিক কত হবে বলতে পারছি না, তবে এখানে লোকজনকে জিজ্ঞেস করলে পাওয়া যাবে, তো আপনারা একটু দেখাই। এই নিমের গাছটার বয়স কত হবে আঙ্কেল? ষাট বছর। কত বড় এবং ডালপালা ছেড়ে আর কি দাঁড়িয়ে আছে, অনেক উপকার করছে মানুষের। আমরা যে শ্বাস প্রশ্বাস নিচ্ছি, তো এখানে গাছের বয়স নির্ণয় করতে গিয়ে অনেক কথা হইলো। অনেক বড় এবং অনেক বয়স নিয়ে আর কি দাঁড়িয়ে আছে। এই বাজারে কয়েকটি গাছই দেখছি নিমের। এই যে দেখুন আরো সামনে নিমের গাছ আছে কয়েকটা। পুরো বাজারটাই নিমের গাছে আর কি ভরপুর। কত ভাই, দশ নাকি পনেরো? আচ্ছা নেন ভাই, নেন দুইটা চা, আমাদের বিল পনেরো টাকা। ও বিস্কিট খেয়েছে? আচ্ছা তাহলে একটা বিস্কিট, দুইটা চা, পনেরো টাকা। এই ভাইয়েরাই বলতেছিল ওই গাছের বয়স ষাট বছর, তাদের আগে থেকে আর কি দেখতেছে, জন্মের আগে থেকে। তো আচ্ছা, জন্মের পর থেকে। আমার বাসা গোদাগাড়ী, আমি বাইরের না, আমিও গোদাগাড়ির। হ্যাঁ আমরা স্থানীয়। হ্যাঁ ওই তহসিল অফিসে আসলাম, তাই আমি ইউটিউবে ভিডিও ছাড়ি, ওই জন্য ভিডিও করলাম আর কি আপনাদের কাকনের। তো চলুন আমরা তহসিল অফিসের কাজটুকু সেরে নিই, দেন তারপরে চলে যাব।
সো অনেক বক বক করলাম। আপনারা যারা আমার এই ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন, আপনাদের জানাই অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা। সেই সাথে আরও একটি নতুন মোটোব্লগ না আসা পর্যন্ত সকলকে আল্লাহ তাআলা ভালো রাখুক এই বলে আজকের মতন আমি Aj BaBu বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আগামীতে আবারও কোনো নতুন কোনো জায়গায় নতুন কোনো টপিকের উপরে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চ্যানেলটির সার্বিক সহযোগী Biswas glass and S S Thai aluminium, Daingpara মোড়, গোদাগাড়ী, Rajshahi.